আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রমজান পরবর্তী বা ঈদুল ফিতর পরবর্তী একটি বিশেষ লাইভ অনুষ্ঠানে। দর্শক, আমি নিয়মিত কোনো ভিডিও মেক করতে পারছি না বা লাইভে আসতে পারছি না, এই জন্য আবারও দুঃখ প্রকাশ করছি। তবে ভূমিকা লম্বা না করে আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই সেটা হচ্ছে এই যে প্রতি বছর বাংলা নববর্ষ ঘুরে ফিরে আসে, আসার পরে আমাদের দেশের মিডিয়া এবং এই মিডিয়ার কিছু সংখ্যালঘু সাপোর্টার এরা মিলে বাংলাদেশের জনগোষ্ঠীর উপরে একটা অপসংস্কৃতি চালিয়ে দেওয়ার চেষ্টা করে বা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো তারই ধারাবাহিকতায় এবারও তার কোনো ব্যত্যয় ঘটেনি, বরং আরও অপসংস্কৃতি এর সাথে যুক্ত হয়েছে। আপনারা সকলেই জানেন যে মঙ্গল শোভাযাত্রা নামে একটি র্যালি হয় বা মিছিল হয়। এটার পাশাপাশি আমরা এবার দেখলাম যে মহাসড়কে বা রাস্তায় আল্পনা এঁকে বিশ্ব রেকর্ড গড়ার গর্বে গর্বিত হচ্ছে আমাদের দেশের একটি জনগোষ্ঠী। তারা গিনেস বুকে নাম লেখাবে, এরকম আল্পনা পৃথিবীর কোনো দেশে আঁকা হয়নি। চোদ্দ কিলোমিটার না কত কিলোমিটার, it doesn't matter, এইটা এঁকে তারা বিশ্ব রেকর্ড করবে, গিনেস বুকের নাম লেখাবে। মানে বিষয়টা হলো যে কাম করে তো আর বিশ্ব রেকর্ড গড়ার মূরত তো আমাদের দেশের কারণ নাই, আকাম করে হলেও গিনেস বুকের নাম লেখাবে এবং একটা বিশ্ব রেকর্ড করবে। অনেকটা বিষয়টা এরকম আর কি। মানে যে জিনিস মানে অবহেলা করে যে জিনিস পৃথিবীর কেউ করে না, আমরা সেটা করে গিনেস বুকে নাম লেখাবো। এর আগে আমরা দেখেছিলাম যে বাংলাদেশের পতাকা কত লক্ষ মানুষ বা কত হাজার মানুষ এক জায়গায় হয়ে মানব পতাকা তৈরি করে গিনেস বুকে নাম লেখাবে। মানে যত আকাম কুকাম বাংলাদেশিরাই পারে, আর কেউ পারে না। তো যাই হোক, আমি এই বিষয়ে কথা বলতে গিয়ে প্রথমে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে বাংলা নববর্ষ বা বাংলা সন, বাংলা সনটা আসলে হাইজ্যাক হয়েছে। বাংলা সনের প্রবর্তক কে আসলে? ভারতীয় উপমহাদেশের একজন সম্রাট যার নাম হচ্ছে আকবর। যদিও আগ্র আকবর যে ভালো শাসক ছিল বা খুব ভালো মুসলিম শাসক ছিল, বিষয়টা এরকম না। আকবর ভারতীয় উপমহাদেশে যারা সম্রাট ছিলেন বা সুলতান ছিলেন, সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট একজন মানুষ ছিলেন সম্রাট আকবর। বাট এটা তো বলতে দ্বিধা নেই তিনি একজন মুসলিম শাসক ছিলেন, এটা তো বলতে দ্বিধা নেই যে এই সনের প্রবর্তক একজন মুসলিম। বাট সেটি এমনভাবে হাইজ্যাক হয়েছে যে এটি এখন আমার কাছে কেন জানি মনে হয় যে বিজাতীয় একটি সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে। এই যে মঙ্গল শোভাযাত্রা নামে, যেটা বাংলাদেশের সংস্কৃতি নামে বাংলাদেশের জনগোষ্ঠীর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এটা আসলে হিন্দুদের সংস্কৃতি। আমি হিন্দুদের কোনো সংস্কৃতিকে অবজ্ঞা বা তুচ্ছ তাচ্ছিল্য করছি না। তারা যদি তাদের ধর্মীয় সংস্কৃতি পালন করে তাদের ধর্ম অনুযায়ী, সেটা তাদের ব্যাপার। বাট আমরা মুসলিম, আমাদের উপরে কেন তাদের সংস্কৃতি চাপিয়ে দেওয়া হবে, এই জায়গায় হচ্ছে আমার আপত্তি। তো এই বিষয়টি নিয়ে আমি বেশি কথা বলবো না। আমার কথা বলার জায়গা হচ্ছে এই যে মহাসড়কে আল্পনা এঁকে প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা, এরকম বোধহয় আরো কয়েকটি রাস্তায় করা হয়েছে। এইটি এইটি করে গিনেজ বুকে বাংলাদেশের নাম লিখাবে, বাংলাদেশের মান সম্মান উপরে নিয়ে যাবে। আসলেই কি এই রেকর্ড করে বাংলাদেশের সুনাম পৃথিবীতে ছড়িয়ে যাবে? বিষয়টি কি আসলেই তাই? ওই যে আমি আগে বললাম যে আকামটা পৃথিবীর অন্যান্য দেশের মানুষ কাম করে পুরস্কার নেয়, কাম করে নোবেল নোবেল নেয়, আর আমাদের দেশের মানুষ আকাম করে বিশ্ব রেকর্ড করতে চায়। আসুন আমরা এইটা নিয়ে একটা পর্যালোচনা করি। এই যে মহাসড়কে আল্পনা আঁকা হলো, এই আল্পনা আঁকাটা প্রথমে আমরা ট্রাফিক আইনের সাথে একটু তুলনা করব। পৃথিবীর কোনো দেশের রাস্তায় এই জাতীয় তামাশা আপনারা দেখেছেন কিনা দুই একজন কমেন্ট করে আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। আমি অবশ্য পৃথিবীর খুব বেশি দেশ ভ্রমণ করি নাই, বাট যুক্তরাষ্ট্রের মতো দেশে থেকে অনেক কিছুর ব্যাপারে আইডিয়া হয়েছে। তো আমি জাস্ট আপনাদের কাছে জানিয়ে রাখছি যে এইরকম মহাসড়কে যেখানে দূরপাল্লার গাড়ি চলে বা কোনো লোকাল রাস্তায় এরকম আল্পনা এঁকে বিশ্ব রেকর্ড করার চেষ্টা করা হয়েছে বা আল্পনা এঁকে কোনো সংস্কৃতি পালন করা হয়েছে, এমন একটা দেশের একটা রাস্তার নাম আমাকে বলেন। আমি তথ্যগুলো জানতে চাই, যে তথ্যগুলো আমি জানি না। একটা রাস্তা দেখান, আমি বিশ্বাস করি আপনারা কেউ দেখাতে পারবেন না। কেন দেখাতে পারবেন না?
এই যে হাওর অঞ্চলের যে রাস্তাটাতে আল্পনা আঁকা হয়েছে, এটি টু ওয়ে একটি রাস্তা। আচ্ছা, এখন আপনি বলেন যে টু ওয়ে রাস্তার মাঝখানে একটি ডিভাইডার লেন, ডিভাইডার লাইন থাকে, কোন রাস্তায় ইয়েলো লাইন থাকে, কোন রাস্তায় হোয়াইট লাইন থাকে। এই যে ডিভাইডার লাইন, এটা তো টোটালি গায়েব করে দেওয়া হয়েছে। এখন আমাকে বলেন যে এই ডিভাইডার বিহীন এই রাস্তায়, এই আধুনিক যুগে কোনো মহাসড়কে যদি ডিভাইড মানে ডিভাইডার লাইন না থাকে তাহলে কি হয়? দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তার মানে এই আল্পনা এঁকে এই মহাসড়কে সড়ক দুর্ঘটনা ঘটানোর রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এক নাম্বার, এটা তারা একটা বিশাল ট্রাফিক আইন ভঙ্গ করেছে। আমি শুধু একটা ডিভাইডারের কথা বললাম, এর পাশাপাশি অনেকগুলো সিগন্যাল হোয়াইট কালারে লেখা থাকে, স্কুলের সিগন্যাল থাকে, তারপরে লেন চেঞ্জ করা যাবে না এমন সিগন্যাল থাকে, আপনি লেন চেঞ্জ করতে পারবেন এমন সিগন্যাল থাকে, টার্নিং সিগন্যাল থাকে, এক্সিট সিগন্যাল থাকে, অনেকগুলো সিগন্যাল থাকে। এই সিগন্যালগুলো টোটালি গায়েব করে দেওয়া হয়েছে এই আল্পনা আঁকার মাধ্যমে। একটা ট্রাফিক আইন, মানে ট্রাফিকের যে একটা আইন, এই আইনের চরম লঙ্ঘন করা হয়েছে এটা আঁকার মাধ্যমে। আর এখানে আমাদের দেশের আইন বাধা প্রদান করে নাই, আমাদের প্রশাসন বাধা প্রদান করে নাই। আমি খুবই আশ্চর্য হলাম। পৃথিবীর উন্নত দেশ বলতে যেটা বোঝায়, পৃথিবীর উন্নত কোনো দেশে মানে প্রশাসন এটা করতে দেবে না, কারণ এতে মানে প্রাণহানির সম্ভাবনা রয়েছে। শুধু তাই না, এই যে আল্পনা আঁকা হয়েছে, এতে করে এই যে পিচঢালা পথে পিচের সাথে গাড়ির চাকার যে একটা সম্পর্ক, অর্থাৎ চাকা পিচ্ছিল হবে না, পিছলে যাবে না চাকা, সহজে একটা গাড়ির রাস্তার বাইরে ছিটকে পড়বে না, সেইটা কিন্তু এই আল্পনা আঁকার মাধ্যমে নষ্ট করা হয়েছে। অর্থাৎ রাস্তাটাকে পিচ্ছিল করা হয়েছে এই কালার করার মাধ্যমে। সহজেই একটা গাড়ি রাস্তার বাইরে খাদে পড়ে যেতে পারে, জমির মধ্যে পড়ে যেতে পারে, একা একা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা তৈরি করে দিয়েছে তারা। আমি এই বিষয়ে আর বেশি বেশি কিছু বলতে চাই না। এরপরে আসেন, এই আল্পনা আঁকায় মানে রং, এই আল্পনা আঁকায় রং সরবরাহ করেছে ভারতীয় একটি কোম্পানি যার নাম হচ্ছে বার্জার পেইন্ট। তারা এখানে অ্যাবাউট, আমি যদি ভুল তথ্য দিয়ে না থাকি, কোনো জায়গায় দেখেছি প্রায় এক কোটি টাকা খরচ করা হয়েছে, আবার কোন জায়গায় দেখেছি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা হয়েছে।
আমি আগেই বলেছি এটা কোনো কাম না, এটা আকাম। এই রাস্তায় আল্পনা আঁকার মাধ্যমে একটা আকাম করা হয়েছে। আকাম কেন বলছি আমি আপনাকে আপনাদেরকে কয়েকটা তথ্য দিই। এডুকেশনে, শিক্ষায় পৃথিবীর একশো সাঁইত্রিশটি দেশের মধ্যে বাংলাদেশের স্থান হচ্ছে একশত চব্বিশ নম্বরে। মানে এটা তো একটা কাম, এই কামে কিন্তু বাংলাদেশের জনগণ নাই। তারপরে বিশ্বের মানে কামে কামে বাংলাদেশ অনেক পিছনে, আ কামে বাংলাদেশ অনেক উপরে। এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম। দেখেন, শিক্ষায় একশো সাঁইত্রিশটা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো চব্বিশ নম্বরে। বিশ্বের বসবাস অযোগ্য শহরের তালিকায় বাংলাদেশের স্থান দুই নম্বরে। <laughs> মানে আ কামে বাংলাদেশ অনেক উপরে। এরপরে দুর্নীতিতে দুইশো চারটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তমে। এটাও কিন্তু একটা আকাম, মানে আকামে বাংলাদেশ অনেক উপরে। স্বাস্থ্য সেবায় একশো সাতষট্টিটা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো ছয় নম্বরে। <laughs> কি বুঝলেন? স্বাস্থ্য সেবায় মানে স্বাস্থ্য, ভালো স্বাস্থ্য সেবায় বাংলাদেশের অবস্থান একশো ছয়ে। এটা তো কাম, কামে বাংলাদেশ আগে নাই। সুখী দেশের তালিকায়, সুখী দেশের তালিকায় একশো সাঁইত্রিশ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো আঠারো নম্বরে। তার মানে বাংলাদেশের জনগণ অসুখী, চরম অসুখী। তো এখন আমি আর কত দেখাবো, আমি আর আপনাদেরকে দেখাতে চাই না। দেখেন, এই যে বার্জার পেইন্ট, তারা যে পঞ্চাশ লক্ষ টাকা কিংবা এক কোটি টাকা এই আকামে তারা ব্যয় করেছে। আজকে যদি আজকে যদি বাংলাদেশের শিক্ষা খাতে কোনো উন্নয়ন প্রকল্পে, বিশ্ববিদ্যালয় বলেন, কলেজ বলেন, হাই স্কুল বলেন, মাদ্রাসা বলেন, প্রাথমিক বিদ্যালয় বলেন, শিক্ষা প্রকল্পের কোনো উন্নয়ন প্রকল্পে, উন্নয়ন প্রকল্প বলতে হতে পারে একটা ছাত্রাবাস, হতে পারে একটা কলা ভবন, তাই না, কোনো একটা ইউনিভার্সিটির বিল্ডিং বা কোনো একটা কলেজের বিল্ডিং, সেটা করতেও তো পেইন্ট লাগে, রং লাগে না, প্রচুর রং লাগে। আপনারা কি আজ পর্যন্ত শুনেছেন বার্জার পেইন্টের মতো কোনো রঙের কোম্পানি কোনো একটা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে রঙের খরচটা তারা দিয়েছে, তারা দান করেছে? কোনো কলেজের কোনো একটা ছাত্রাবাস বা কোনো একটা ইউনিভার্সিটির ছাত্রাবাস তৈরি করতে রঙের কাজটা, রঙের দায়িত্বটা বার্জার পেইন্ট নিয়েছে? শুনেছেন কোনোদিন আপনারা? আমি শুনি নাই। আ কামে তারা আছে, কোনো কামে তারা নাই। এই যে আহ বাংলাদেশের সর্বকালের সর্বযুগের নিকৃষ্ট বাঙালি, খুনি মুজিবের নিকৃষ্টতম সন্তান চোর হাসিনা, বর্তমান চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী, তিনি কয়েক বছর আগে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মডেল মসজিদ করে দিয়েছেন। তো এই মসজিদগুলো করতেও তো রঙের প্রয়োজন হয়েছে, তাই না? পেইন্টের প্রয়োজন হয়নি? হয়েছে, হয়েছে তো। তো এর এই বার্জার পেইন্ট যদি সেখানেও কিছু রং সরবরাহ করতো, যে এই মডেল মসজিদগুলোর পেইন্ট করতে যত টাকা লাগে, যত রং লাগে আমরা দেব, তাহলেও তো অন্তত বুঝতাম যে বার্জার পেইন্ট একটা কাম করেছে। অথচ এই আকামে তারা আছে কিন্তু, মানে ভারতীয় যত কোম্পানি আছে, মানে আমি শুধু ভারতীয় কোম্পানি বলবো না, বাংলাদেশেও আছে। আপনি দেখেন বাংলাদেশের শিল্পপতিদের নাম কি সুন্দর। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আকবর সোবহান চৌধুরী, তার ছেলে সায়েম সোবহান চৌধুরী। বাংলাদেশের মানুষদেরকে কি বলে? ভূমিদস্যু বলে। বাংলাদেশের একজন অন্যতম শীর্ষ ধনী, তাকে ভূমিদস্যু বলে। অথচ যুক্তরাষ্ট্রে দেখেন একজন শীর্ষ ধনীর নাম বিল গেটস, তার কোন তাকে কিন্তু বিল গেটস বলেই পৃথিবীর মানুষ চেনে, বিল গেটস বলেই চেনে, অন্য নামে, অন্য কোনো উপনামে, অন্য কোনো কুনিয়াত নামে তাকে কিন্তু ডাকে না। কারণ সে নিয়মতান্ত্রিক পন্থায় ব্যবসা করে বিশ্বের শ্রেষ্ঠতম ধনী হয়েছিলেন। এরকম আরো অনেক ধনী আছে। অ্যামাজনের মালিক, তাকেও কিন্তু কেউ এরকম তুচ্ছ তাচ্ছিল্য করে ভূমিদস্যু বা অন্য কোনো কুনিয়াত নামে ডাকে না, কারণ সেও জনগণের টাকা চুরি ডাকাতি করে ধনী হয়নি। এই যে এস আলম গ্রুপ, এস আলম গ্রুপকে কি বলে এখন বাংলাদেশের জনগণ? ব্যাংক ডাকাত বলে, হাসিনা লেসপেন্সার বলে। তারপরে বেক্সিমকো গ্রুপ, তাকে কি বলে? দরবেশ বাবা বলে, দুর্নীতিবাজদের সর্দার বলে। এরকম আরো অনেকের নাম বলা যাবে, এরকম আরো অনেকের নাম বলা যাবে। তো এই যে বিল গেটসের কথা বললাম, অ্যামাজনের মালিকের কথা বললাম, আরো অনেক ধনী আছেন, তাদের নাম আমি উচ্চারণ করছি না। এরা যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পে দান করে না, সহযোগিতা করে না, অনুদান দেয় না, বিষয়টা এরকম না, কিন্তু দেয়, কিন্তু তারা আকামে দান করে না, তারা কামে দান করে, আকামে দান করে না। অথচ আমাদের দেশের বিষয়টা দেখেন, আমাদের দেশের দিকে একটু তাকান। আজকে যদি শিক্ষা খাতে একশো সাঁইত্রিশটা দেশের তালিকায় বাংলাদেশ পঞ্চাশ নম্বরেও থাকতো, তাহলে আমি বলতে পারতাম গর্বের সাথে যা আজকে শিক্ষা খাতে বাংলাদেশ পঞ্চাশ নম্বরে থাকায় আমরা গর্বিত, এটা বলতে পারতাম। আজকে দুর্নীতিতে দুইশো চারটা দেশের মধ্যে যদি বাংলাদেশ পঞ্চাশ নম্বরেও থাকতো, তাহলে অন্তত গর্ব করে বলতে পারতাম যে যাক, বাংলাদেশ অন্তত দশটা দুর্নীতিবাজ দেশের তালিকায় নেই। আজকে যদি সুখী দেশের তালিকায় একশো সাঁইত্রিশটা দেশের মধ্যে বাংলাদেশ পঞ্চাশ নম্বরেও থাকতো, তাহলেও গর্বে বুক ভরে যাইত যে অন্তত পৃথিবীর বুকে বাংলাদেশ একটা স্থান করে নিয়েছে। কিন্তু বাংলাদেশ কিসে স্থান করার জন্য এত চেষ্টা? ট্রাফিক আইন লঙ্ঘন করে বাংলাদেশের জনগণ জনগণের মানে একটা সড়ক দুর্ঘটনার দিকে ঠেলে দিয়ে তারা গিনেজ বুকের নাম লিখিয়ে একটা কি বলে বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে, আকাম করে, কোনো কাম করে না। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। কি বলবো, মানে বলার কোনো জায়গা নেই। যেমন আজকে আমাদের মিডিয়া কাদের দখলে? বাঙ্গু প্রগতিশীল একটা শব্দ আমাদের পিনাকিদা বলে, বাঙ্গু প্রগতিশীল। এই বাঙ্গু প্রগতিশীল দখলে, বাঙ্গু প্রগতিশীল প্রগতিদের, সরি কথাগুলো উচ্চারণ করতে পারে না, বাঙ্গু প্রগতিশীল, উনি তো প্রগতিশীল বলেন না, বাঙ্গু প্রগতিশীল বলেন। তো এই বাঙ্গু প্রগতিশীলদের সংখ্যা কত? বাংলাদেশের মোট জনগোষ্ঠীর পাঁচ পাঁচ শতাংশও না, তাদের হাতে আজকে মিডিয়া। আর এই যে কি বলে মঙ্গল শোভাযাত্রা বা এই যে আল্পনা আঁকা, এই জনগোষ্ঠীর সংখ্যা কত? ওই পাঁচ শতাংশের বেশি হবে না। আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন এই সমস্ত নিউজগুলো বাংলাদেশের একটি শীর্ষ মিডিয়া সময় টেলিভিশন তাদের পেজে, তাদের ইউটিউব চ্যানেলে প্রচার করেছে। আপনি দেখেন সেখানে নব্বই শতাংশ কমেন্টের বিরুদ্ধে। তার মানে কি এই সংস্কৃতিটা বাংলাদেশের জনগণ পছন্দ করে না। আর ট্রলিং তো হচ্ছে সমানে। বাংলাদেশের জনগণ যে অপসংস্কৃতি পছন্দ করে না, এই সংখ্যালঘু জনগোষ্ঠী তারা মিডিয়া নিয়ন্ত্রণ করে বিধায়, আর তারা তো বর্তমান সংখ্যালঘু সরকার, আওয়ামী লীগ তো একটা সংখ্যালঘু দল, তাদের কোনো জনসমর্থন নাই, তাদের লেসপেন্সারি করার মাধ্যমে আজকে গোটা জনগোষ্ঠীর উপরে এই অপসংস্কৃতি চাপিয়ে দিয়েছে। কিন্তু আজকে আমরা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী কিছুই করতে পারছি না। এটাই হচ্ছে আমাদের দুঃখের জায়গা।
জাস্ট এতটুকুই আপনাদের সাথে আমার শেয়ার করার ছিল, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি জাস্ট শেষে শেষে কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা এই সমস্ত বিশ্ব রেকর্ড করতে চাই না, আমরা শিক্ষা খাতে বিশ্ব রেকর্ড করতে চাই, আমরা দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে বিশ্ব রেকর্ড করতে চাই, আমরা স্বাস্থ্য সেবায় বিশ্ব রেকর্ড করতে চাই, আমরা সুখী দেশের তালিকায় বিশ্ব রেকর্ড করতে চাই, আমরা ঢাকা শহরকে মানে বসবাসযোগ্য একটা ভালো শহর হিসাবে বিশ্ব রেকর্ড করতে চাই। এই সমস্ত আকামে আমরা বিশ্ব রেকর্ড করতে চাই না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হিদায়াত দান করুক এবং আমাদেরকেও এই মানে ফ্যাসিস্ট চোর হাসিনার জিম্মি দশা থেকে মুক্ত করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।